ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত রহস্যময় সাতটি রাজ্য, একত্রে যাদের বলা হয় সেভেন সিস্টার্স। রাজ্যগুলো তাদের অনন্য সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যের জন্য পরিচিত। বিভিন্ন ইস্যুতে সময়ে সময়ে রাজ্যগুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। বাংলাদেশ, চীন এবং মায়ানমার সীমান্তে অবস্থিত এই রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা নিয়ে সেভেন সিস্টার্স গঠিত। সেভেন সিস্টার্সের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট আয়তনের প্রায় 7%। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া 1972 সালে রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। 1972 সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেওয়া হয়। গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর আদিবাসীরা দীর্ঘদিন ধরে নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম, আসাম রাজ্য নিয়ে স্বাধীন রাজ্য করার দাবি করে আসছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দেয়। সেভেন সিস্টার্সের প্রবেশদ্বার আসাম। এই রাজ্যবাসীর উষ্ণ অভ্যর্থনা এবং সমৃদ্ধ ঐতিহ্য আপনাকে মুগ্ধ করবেই। ভূমি অসমতল হওয়ায় রাজ্যটি অসম, যে কারণে রাজ্যটিকে আসাম নামে অভিহিত করা হয়। এর মোট আয়তন 78,438 বর্গ কিলোমিটার। রাজধানী দিসপুর। ঘন সবুজ বন, উর্বর সমভূমি, ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা, প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল আসামে যোগ করেছে বৈচিত্র্যময় মাত্রা। কামাখ্যা মন্দির, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এবং মাজুলি এখানকার পর্যটন আকর্ষণের কেন্দ্রে রয়েছে। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত রাজ্যটির ভৌগোলিক পটভূমি মনোমুগ্ধকর। মেঘালয়। প্রাচ্যের স্কটল্যান্ড খ্যাত মেঘালয় ছবির মতো সুন্দর একটি রাজ্য, সংস্কৃতি ও ঐতিহ্যে ভরপুর। সারা বছরে প্রবল বৃষ্টিপাতের জন্য এ রাজ্যটির নামকরণ বেশ যথার্থই হয়েছে বলতেই হবে। সত্যি কোনো এক মেঘের রাজ্য বা মেঘালয়। গারো পাহাড়, খাসি পাহাড় ও জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠা এই রাজ্যটি। এর রাজধানী শিলং। আয়তন 22,429 বর্গ কিলোমিটার। 1905 সালে বঙ্গভঙ্গের সময় পূর্ব বাংলা ও আসামের প্রাদেশিক অংশ হিসেবে মেঘালয় স্বীকৃতি লাভ করে। Cherrapunji, Mawsynram, Elephant Falls, Mount Twin গুহা এবং উইলিয়ামনগর এর উল্লেখযোগ্য পর্যটন স্থান। রাজ্যটিতে মঙ্গোলীয় আদিবাসী সম্প্রদায়ের বসবাস বিশেষভাবে লক্ষ্য করা যায়। উত্তর পূর্ব ভারতের স্থলবেষ্টিত রাজ্য অরুণাচল। এ রাজ্যের বেশিরভাগ অঞ্চল পর্বতবেষ্টিত।
এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চশৃঙ্গ। এর রাজধানী ইটানগর। মোট আয়তন ৮৩,৭৪৩ বর্গ কিলোমিটার। চীনের তিব্বতের সাথে ১১২৯ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে। রাজ্যটির উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড রাজ্যটিকে দিয়েছে আলাদা মর্যাদা। এর প্রধান নদী ব্রহ্মপুত্র, যা এই প্রদেশে সিয়াং নামে পরিচিত। এই প্রদেশের বিখ্যাত স্থানগুলো হল তাওয়াং, বোমডিলা, ভীষ্ণকানগর এবং আকাশগঙ্গা। তবে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে ৪টি জাতীয় উদ্যান এবং ৭টি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এছাড়া রয়েছে বৌদ্ধবিহার। ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা। এর আয়তন ১০,৪৮৬ বর্গ কিলোমিটার। তাক লাগিয়ে দেওয়া স্থাপত্য যেমন উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল, কুঞ্জাবন, পাথর কেটে বানানো ভাস্কর্য, শিল্পের জন্য উনাকতি, এখানকার প্রসিদ্ধ আনারস চাষের জন্য কুমারঘাট পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে ১৯টি ভিন্ন উপজাতি সম্প্রদায়ের সহাবস্থানের কারণে এখানকার সংস্কৃতি বৈচিত্র্যময়। মনকে আনমনে করে দেয়া গানের সুর এবং মনোমুগ্ধকর পাহাড়ে ঘেরা রাজ্য হচ্ছে মিজোরাম। লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত এ রাজ্য। আয়তন ২১,০৮৭ বর্গ কিলোমিটার। রাজধানী আইজল। রাজ্যের বিশাল পাইনের সারি এবং নান্দনিক প্রাকৃতিক দৃশ্য বাঁশ দিয়ে নির্মিত ঘরের গ্রাম দেয় অপূর্ব সৌন্দর্য। এখানকার গুরুত্বপূর্ণ নদী সোনাই, টুইভাওয়াল, তালেং, কোলোডাইন এবং কামাফুলি। ফংপুই পাহাড়, যা স্থানীয়ভাবে দেবতার পাহাড় হিসেবে পরিচিত এবং মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ। ভান্তাওয়াং জলপ্রপাত অন্যতম দেখার মতো পর্যটন স্থান। ১৭৫০ থেকে ১৮৫০ সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করে বসতি স্থাপন করে। নাগদেবতা অর্থাৎ সাপের দেশ হল নাগাল্যান্ড। চারিদিকে পাহাড়ে ঘেরা উপত্যকার মধ্যে ছবির মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানকার বাড়িগুলো। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর একটি। এর আয়তন ১৬,৫৭৯ বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন ১৯৪৭ সালের ১৪ই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করেও এর সুফল পায়নি। ১৯৬৩ সালে আসাম থেকে আলাদা হয়ে ভারতের ১৬তম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ড। এখানে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে রয়েছে বাঁশের আসবাবপত্র সংক্রান্ত পণ্য, যেমন টেবিল, ছবির ফ্রেম, পর্দা, উইন্ডো শেড, ওয়াল হ্যাঙ্গিং এবং কম্বল ইত্যাদি। নাগাল্যান্ডে বন্য পশু পাখি ও প্রাণীদের জন্য রয়েছে ফকিম, ইন্টাকি ও পুলিব্যাচ অভয়ারণ্য। ভারতের রত্ন হিসেবে খ্যাত মণিপুর রাজ্য। এর রাজধানী ইম্ফল।
আয়তন 22,327 বর্গ কিলোমিটার। সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য ও জাঁকজমকে ভরপুর রাজ্যটি। মণিপুরে তিন জনগোষ্ঠীর সম্প্রদায়ের বসবাস: বিষ্ণুপ্রিয়া, মৈতৈ এবং পাঙ্গান। বিরল প্রজাতির হরিণ সাংগাইয়ের বসবাসস্থলও এখানে। আজকে ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।